জঙ্গলমহল জুড়ে আতঙ্ক, আতঙ্কের নাম জিনাত। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ার বিভিন্ন প্রান্তের মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে বাঘিনী জিনাত। শত চেষ্টা করেও জিনাতকে ফাঁদে ফেলা যাচ্ছে না। সপ্তাহ পার, তবু জিনাত দেখা দিয়েও ধরা দিচ্ছে না। হাতের নাগালে এসেও ফসকে গেল বাঘিনী জিনাত। শুক্রবার রাতে পুরুলিয়ার মানবাজার দু নম্বর ব্লকের দাংরডি জঙ্গলে বন দপ্তরের কর্মীদের ফাঁদ পাতা জাল টপকে পালিয়ে যায় জিনাত। শনিবার সকালে খবর পাওয়া যায় বাঘিনী জিনাত মানবাজার এক নম্বর ব্লকের ধানারা গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থান করছে। পরে আবার অবস্থান বদলায় জিনাত। বন দপ্তরের আধিকারিকদের আশঙ্কা, জিনাত কাঁসাই জলাধার পার করে দক্ষিণ বাঁকুড়ার বারো মাইল জঙ্গলে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কিছুটা দূরেই রয়েছে মুকুটমণিপুর জলাধার। পুরুলিয়া থেকে মুকুটমণিপুরে প্রবেশ করারও সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। সব মিলিয়ে জিনাত রীতিমতো ঘোল খাইয়ে দিচ্ছে বন দপ্তরের কর্মীদের।